এই রজব মাসে আল্লাহ তাআলা অনেক বরকত দিয়ে রেখেছেন। তার ভিতরে অন্যতম একটা বরকত হলো এই রজব মাস আমার আল্লাহ তাআলা বিশ্বনবীকে ডাক দিয়ে মেরাজ করিয়েছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন, কোন নবী এবং রাসূলকে এইভাবে ডাক দিয়ে আল্লাহ তাআলা মেরাজ করাননি। যে মেরাজ করেছেন আমাদের নবী পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এ মেরাজ করানোর মাধ্যমে আল্লাহ তাআলা কালামে হাকিমে বলছেন, নবী ওয়ামা জাআলনা রুইয়াল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন্নাস, আমি আপনাকে যে স্বপ্নটা দেখিয়েছি, আমি আপনাকে যে মেরাজ করিয়েছি, এই মেরাজ এবং এই কাজটা এটা হলো গোটা জাতির জন্য একটা পরীক্ষা স্বরূপ। সুবহানাল্লাহ পড়েন। আজকে গোটা পৃথিবীব্যাপী আল্লাহর হাবিবের মেরাজ হওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত অনেকেই রসুলের মেরাজ নিয়ে নানাবিধ প্রশ্ন করেছেন, কেমনে সম্ভব এত অল্প সময়ে এশার নামাজের পরে আবার ফজরের আগে এত লম্বা সময় পাড়ি দিয়ে বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে সাত আকাশ ভেদ করে বাইতুল মামুর ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলার সাথে সেখান থেকে ফিরে আসা, এটা চারটিখানি কথা নয়, এটা বিশাল পরীক্ষা। কি করে সম্ভব এই অল্প সময় এই কাজটা করা? আল্লাহ বলেন, আমি রবের দ্বারাই অসম্ভবকে সম্ভব করা, এটা হলো আমার পরিচয়। সুবহানাল্লাহ পড়েন। মানুষের পক্ষে যেটা অসম্ভব এটা সম্ভব কার জন্য? আল্লাহর জন্য। জোরে বলেন না, কার জন্য সম্ভব? মানুষ যেটা পারে না সেটা করতে পারেন কে? আল্লাহ। মানুষ যেটা করতে জানে না সেটা করতে জানেন যিনি, তিনি কে? সে আল্লাহ তাআলা বলছেন, প্রিয় হাবিব, আপনার মন খারাপ, একই বছরে আপনার স্ত্রী খাদিজাতুল কুবরা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তার ছয় মাস পরে রসুলের আপন চাচা আবু তালেব তিনিও জমিন থেকে বিদায় নিলেন। আল্লাহর হাবিবের মন খুব খারাপ হয়ে গেল। এই বছরটাকে বিশ্বনবী আমুল হুজুন বলেছেন, দুশ্চিন্তার বয়স বছর, পেরেশানির বছর। বিশ্বনবীর জীবনে এত বেশি পেরেশানি হন নাই যে পেরেশানিটা তিনি বাউন একান্নতম বছর বয়সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি চিন্তিত হয়েছিলেন। আল্লাহর হাবিবের মন খারাপ, স্ত্রীও বিদায় নিলেন, তার আপন চাচা তিনিও বিদায় নিয়ে গেলেন। বিশ্বনবীর স্ত্রী এবং তার চাচা একই সাথে বিদায় নিয়ে গেলেন। বিশ্বনবী বললেন, এখন আর আমার মক্কার জমিনে থাকার কোনো সুযোগ নেই। কারণ ঘরে রসুল স্ত্রী খাদিজা তাকে প্রটেক্ট করতেন, সান্ত্বনা দিতেন, আশ্বস্ত করতেন। বাহিরে মন খারাপ হল রসুলের আপন চাচা আবু তালেব তাকে কিন্তু আশ্বস্ত করতেন, ছায়া দিয়ে শেল্টার দিয়ে রাখতেন। দুজন চলে যাওয়ার পর রসুলের মন খারাপ, তিনি চিন্তা করলেন তায়েফ গেলে মনটা ভালো হয়ে যাবে। সেখানে বাল্যকালে বন্ধু বান্ধব আছে, ছোট ছোট বাচ্চারা রয়েছে, বালকেরা আছে, যাদেরকে একসাথে বাল্যকালে যাদের সাথে চলাফেরা করেছি, এখন তাদের কাছে গেলে তারা আমাকে রক্ষা করবেন।
তারা আমাকে শেল্টার দিবেন, আমার সাথে তারা গাদ্দারি করবেন না। চলে গেলেন তায়েফে। তায়েফ যাওয়ার পরে তায়েফবাসীরা কিন্তু রসুলের সাথে ভালো ব্যবহার করেনি, বরঞ্চ তারা রসুলের উপর পাথর নিক্ষেপ করেছে, আঘাত করেছে, জর্জরিত করেছে, ক্ষতবিক্ষত হয়েছে রসুলের চেহারা আনোয়ার, ক্ষতবিক্ষত হয়েছে তার শরীর মোবারক। বিশ্বনবী এই অবস্থায় তিনি আবার সেখান থেকে মক্কায় চলে আসলেন। আল্লাহ তাআলা বললেন, নবী আমি আপনাকে দেখছি কিভাবে আপনি কষ্ট পাচ্ছেন। ও নবী, আমি আপনাকে টান দিয়ে নিয়ে আসতে চাই, আমি আপনাকে প্রশান্তি দিতে চাই, রিফ্রেশ করতে চাই, আপনার প্রশান্ত মন আমি তৈরি করতে চাই। বিশ্বনবীকে আল্লাহ তাআলা তার কাছে প্রেরণ করলেন এমন একটা বাহন, যেই বাহনটার নাম হলো বোরাক। বিশ্বনবী এমন বাহনে করে তিনি মেরাজে যাবেন। হাদিসে এসেছে এই বাহনটা পৃথিবীতে কোনো একদিনের জন্য ব্যবহৃত হয় নাই। সুবহানাল্লাহ। অব্যবহৃত একদম ইনট্যাক্ট একটা বাহন, যেই বাহনটির গতিবিধি ছিল এত বেশি, চোখের পলক যেখানে গিয়ে পড়ত বাহনের গতিবিধি এত বেশি দ্রুত যান ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ইনট্যাক্ট যেই বাহনটা একদিনের জন্য ব্যবহৃত হয়নি, সে বাহনে করে আল্লাহ আমাকে মক্কা থেকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে নিয়ে গেলেন। সাত আকাশ ভেদ করার পরে রব্বুল আলামিনের আরশে আজিমে নিয়ে গেলেন। এই মেরাজের আলোচনার ভিতরে যে অংশটুকু আমি এখানে উপস্থাপন করতে চাই সেটা হলো, রব্বুল আলামিন বিশ্বনবী তার উম্মতদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চান। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের কিছু নিদর্শন বিশ্বনবীকে দেখাইলেন। এক নম্বর নিদর্শন, জিব্রাইল তাকে জাহান্নামের ভিতরে নিয়ে গেলেন, নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসেন আমার সাথে। আল্লাহর হাবিব একটু ভিতরে যাওয়ার পরে তিনি দেখলেন একজন একটা গ্রুপ, তাদের আঙ্গুলের হাতের আঙ্গুলের হাতের আঙ্গুলের মাথাগুলি হলো তামাকের তৈরি করা। আল্লাহর হাবিব দেখলেন এই তামার আঙ্গুল দিয়ে তারা তাদের চেহারা এবং পেটের অংশ, বুকের অংশটুকু তারা আঁচড় দিচ্ছে। আল্লাহর হাবিব বললেন, হে জিব্রাইল, এরা কারাম, কেন তারা এমন করছে? নিজের শরীরের উপরে তারা কেন এমন করছে? কেউ কি কারো শরীরের উপর আঘাত করে নাকি? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সেই সকল লোক যারা সবসময় পরনিন্দা করত আর গীবত করত। আপনার উম্মতের মাঝেও যদি কেউ এই পরনিন্দার গীবতের সাথে যদি জড়িয়ে থাকে, কিয়ামতের মাঠে যখন তাদের বিচার হবে, আল্লাহ তাদেরকে জাহান্নামে পাঠাবেন, তারা নিজেরাই নিজেদের জন্য শাস্তির কারণ হবে। নাউজুবিল্লাহ। পরনিন্দা এটা আমাদের একটা কমন বিষয়।
আমরা মানুষের ভালো জিনিসটা সহ্য করতে পারি না। একজন মানুষের কোনো যোগ্যতা থাকলে, তার এক্সট্রা অর্ডিনারি কোনো যদি যোগ্যতা থাকে, আমরা এগুলি মেনে নিতে পারি না। কারো ছেলে আর মেয়ে যদি যোগ্যতা সম্পন্ন জায়গায় যদি চাকরি বাকরি করে, আমরা প্রতিবেশীর অনেক সময় মেনে নিতে পারি না। কারো যদি কোনো ভালো দিক থাকে, আমরা অনেকে সেটা মেনে নিতে চাই না, মেনে নিতে পারি না। এই যে পরনিন্দা, এই যে জিলাসনেস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে প্রত্যেকের জন্য এই খারাপ দিকটার কারণে নিজেরাই নিজেদেরকে পানিশমেন্ট দিবে, কষ্ট দিবে। সুতরাং আল্লাহ তাআলা আমাকে এটাকে দেখিয়েছেন, কোনো ব্যক্তি যদি নিজের শরীরের উপরে নিজে যদি আঘাত করতে চায়, তাহলে এই জমিনে যেন সে অপরের পরনিন্দা করতেই থাকে। আমরা কেউ চাই না যে আমরা আমাদের নিজেদের শরীরে আঘাত করব। আমরা এমনিই তো আমাদের শরীরে কেউ ব্যথা পেলে, আগুনে যদি যদি তেজ লাগে, যদি কোনো রকম যদি আমরা শুয়ের শুয়ের মাথা দিয়ে যদি আমরা একটা আঘাত পাই, আমরা ডাক্তার দেখাই। কেউ চাই না ইচ্ছা করে নিজের শরীরটাকে আমরা কষ্টের ভিতরে ঝাঁপিয়ে দেই, এটা কোনো মানুষও কিন্তু চায় না। সুতরাং যারা পরনিন্দা আমরা করে থাকি, তাহলে ধরে নিতে হবে ধরে নিতে হবে যে আমরা নিজেরাই আমাদের শরীরটাকে আমরা কষ্ট দিতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কেউ চাই না আমরা আমাদের শরীরটাকে কষ্ট দিই। আল্লাহর হাবিব যা দেখে এসেছেন যে পরনিন্দার পরিণাম হলো এটাই যে আঙ্গুলের যে মাথা রয়েছে এটা তামা দিয়ে তৈরি হবে, সে তামার আঙ্গুল দিয়ে প্রত্যেকেই পরনিন্দাকারী যারা, তারা তাদের শরীরে খামচাতে থাকবে। এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বদগুণ থেকে হেফাজত করুক। সবাই পড়ি আমিন। আরো জোরে বলি না আমিন, আরো জোরে বলেন না আমিন। প্রিয় ভাইরা, বিশ্বনবী জয়া জাহান্নামে তিনি প্রথমে দেখেছেন পরনিন্দাকারী, দ্বিতীয়ত দেখেছেন জিনাকারীদেরকে, তিন নম্বরে দেখেছেন বিশ্বনবী বলেন কিছু দূর যখন আমি সামনে গেলাম, যাওয়ার পরে দেখি কিছু লোকের মাথা পাথর দিয়ে থেতলিয়ে দেওয়া হচ্ছে। আবার এই পাথরটা থেতলানোর পরে গড়ে যখন সম্মুখ পানে যায়, ফেরেশতা সে পাথরটাকে কুড়ে নিয়ে আসে। কুড়ে আনতে আনতে এই থেতলিয়ে যাওয়া মাথাটা আবার সুন্দর মতো আগের আকৃতি স্ট্রাকচারে সে নিজস্ব অবয়বে প্রস্তুত হয়ে যায়, আবার তাকে পাথর দিয়ে আঘাত করা হয়। আল্লাহর হাবিব বললেন, অ জিব্রাইল, কেন এই গ্রুপটাকে এইভাবে কেন তাদেরকে পাথর দিয়ে বারবার থেতলিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহর হাবিবকে তার প্রশ্নের জবাবে জিবরাইল আমিন বললেন, হো নবী, আপনার এই উম্মত একটা থাকবে যারা পৃথিবীতে বসবাস করবে, কিন্তু কোরআনকে তারা ছেড়ে দিবে। নাউজুবিল্লাহ বলেন। কোরআনের সাথে তাদের মহাব্বত থাকবে না, কোরআনের সাথে তাদের তাল্লুক থাকবে না, তাদের প্রেম থাকবে না, ভালোবাসা থাকবে না, তারা কোরআনকে তালাক দিবে। তালাক আমরা জানি স্বামী স্ত্রীকে তালাক দেয়। সমাজে কিছু মানুষ আছে যারা কোরআনকে তালাক দিবে, মানে ছেড়ে দিবে। এই লোকদের মাথাগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে আমাকে দেখানো হয়েছে যে আল্লাহ তাআলা তাদের মাথাগুলি কেমনে থেতলে দিয়েছেন। কোরআন কেমনে তালাক দেয় তার কতগুলি ধরন মুফাসসিরিনে কেরাম বলেছেন। এক নম্বরে হলো যখন মানুষের সামনে কোরআনের তেলাওয়াত করা হবে, কান থাকবে কিন্তু তারা কোরআনের তেলাওয়াত শুনবে না। এমন মানুষ আমাদের সমাজে আছে কি নাই? মাইক দেয়, মাইকের আওয়াজ যায়, তাফসির মাহফিলের আওয়াজ যায়, কোরআনের আওয়াজ যায়, কিন্তু গানের মজমাজ থেকে উঠতে পারে না। ইউটিউব ফেসবুকের ভিতরে বসে রয়েছে, নানান নর্তকীদের গান বাজনার ভিতরে মত্ত এমন মানুষ আছে কি নাই? জোরে বলেন, আছে কি না? আবার আমাদের দেশে এমন একটা সময় ছিল যখন এই দেশে তাফসির মাহফিল করার জন্য কয়েকদিন ধরে নানান জায়গায় গিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে তাফসির মাহফিলের পারমিশন নেওয়ার জন্য। কি বলেন, ঠিক কিনা? এক সময় এমন ছিল আমাদের দেশে, এ বাংলার আকাশে উকুঝুকি খেয়েছে, তাফসির মাহফিল করবেন তো আপনাকে পারমিশন নিতে হলে কত জায়গায় পায়ের জুতা ক্ষয় হয়েছে, এরপরও তাফসির মাহফিলের অনুমোদন পাওয়া যায় নাই। এমন নজিরও বাংলাদেশে ছিল কি ছিল না? এই জমিনের ভিতরে আল্লাহ তাআলা এমন সুবাতাস এন এখন দিয়েছেন, তাফসির মাহফিলের জন্য এখন আর অনুমোদন লাগে না। কেন লাগবে? জমিন যার, মালিকও তিনি। কি বলেন, ঠিক না? এই জমিনটা কার? জোরে বলেন না, জমিন কার? কোরআন কার? নবী কার? সুতরাং এই জমিনে কোরআনের আলোচনা হবে, পারমিশন নিবে কার কাছ থেকে? মানুষের কাছ থেকে পারমিশনের দরকার আছে? জোরে বলেন, আছে নাকি? এরকম ভাবে যারা কোরআনের মাহফিলকে যারা বন্ধ করে দিত, আল্লাহর হাবিব বলেছেন তারা কিন্তু কোরআনকে ছেড়ে দিয়েছে। আর এমনি করে যারা কোরআনকে ছেড়ে দিয়েছে, রাব্বুল আলামিন কোরআনে বলেন নবীজি তাদের বিরুদ্ধে আল্লাহর সামনে দাঁড়াইয়া মামলা দায়ের করবে। নাউজুবিল্লাহ বলেন। ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। সেদিন কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার সামনে হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে হে আল্লাহ, আমি এদের ব্যাপারে কি বলবো, তারা তো আপনার কোরআনকে ছেড়ে দিয়েছে। এরা হলো এমন জাতি যারা আপনার কোরআনকে ছেড়ে দিয়েছে। ও নবী, আমার সুপারিশের মাধ্যমেই তো মানুষকে আপনি জান্নাত দিবেন। ও নবী, আমি আমার ঠোঁট দিয়ে, আমি আমার লিসান দিয়ে, আমি আমার জবান দিয়ে কোরআন পরিত্যাগকারীদের, কোরআনের মাহফিল বন্ধকারীদের, তাফসির মাহফিল বাধা প্রদানকারীদের জন্য আপনার সামনে আমি আজকে সুপারিশ করতে পারবো না। কিয়ামতের মাঠে বিশ্বনবীর শাফাআত ছাড়া একজন মানুষও জান্নাতে যেতে পারবে না। সেই দিন বিশ্বনবী যদি আল্লাহর সামনে দাঁড়ায়া যদি কোনো মানুষের বিরুদ্ধে মামলা দায়ের করে, ওই লোকটা জান্নাতে যেতে পারবে তো? জোর বল না, যাইতে পারবে নাকি? যেখানে রসুলের সুপারিশ লাগবে, যেখানে যেখানে রসুলের সুপারিশ লাগবে, সেখানে রসুল উল্টা তাদের বিরুদ্ধে যখন মামলা দায়ের করবেন, তারা কেউ জান্নাতে যেতে পারবে?
এক জায়গায় যখন তিনি গেলেন, গিয়ে দেখলেন মাত মাথা থেতলিয়ে দেওয়া হচ্ছে পাথর দিয়ে আঘাত করতে করতে। বিশ্বনবী বললেন, এরা কারা? তখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার সেই সকল লোক যারা জীবন্ত থাকবে, দুনিয়াতে থাকা অবস্থায় তারা আপনার কোরআনকে পরিত্যাগ করবে, তারা আপনার কোরআনকে মানবে না, আপনার কোরআনের সাথে বিরোধিতা করবে, কোরআনের আন্দোলন দেখবে বাধা দিবে, কোরআনের সংগ্রাম হবে পিছায়া থাকবে, কোরআনের রাজ কায়েম করতে যাবে। ও নবী, এই লোকগুলি সমাজের ভিতরে খোদাদ্রোহী মতবাদ নিয়ে চলবে, এমনি দেখা যাবে পাঞ্জাবি পরবে, টুপি পরবে, মসজিদেও যাবে, নামাজও তারা আদায় করবে, কোরআনটা রমজান গেলে গিলাফ দিয়ে আটকে রাখবে, আবার যখন রমজান আসবে গিলাফ খুলে রমজানের ভিতরে কোরআন তেলাওয়াত করবে, এটাকে শুধু মৌসুমী কিতাব বানাবে, কোরআনের সাথে প্রকৃতপক্ষে তাদের কোনো তাদের কোনো রকমের সম্পর্ক থাকবে না। আ নবী, এমনি আচরণ যারা করবে তারা কোরআনকে তালাক দিয়েছে, এই সমস্ত তালাক প্রাপ্ত লোক যারা, তাদের ব্যাপারে আমার আল্লাহর সিদ্ধান্ত হলো কিয়ামতের মাঠেও এমনি করে তাদের মাথাগুলিকে পাথর দিয়ে থেতলিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। রব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও নবী, সেদিন আমার আল্লাহ রসুল, আমার নবী, পেয়ারা নবী কিয়ামতের মাঠে দাঁড়াইয়া বলবেন যে হে আল্লাহ, হে আমার রব, নিশ্চয়ই এরা আমার জাতি, আমার গোষ্ঠী, আমার উম্মত, হলে লাভ কি? আল্লাহ, তারা কিন্তু পৃথিবীতে কোরআনকে তারা তালাক দিয়েছে, তারা কোরআন থেকে বিমুখ আচরণ ছিল। মুফাসসিরিন ইকরাম তারা কতগুলি ক্রাইটেরিয়া দাঁড় করিয়েছেন, রূপ ধারণ করেছেন, রূপরেখা তৈরি করেছেন। কোরআন তালাক দেয়, কোরআন থেকে নিজেকে সরায় দেয়, কোরআন পরিত্যাগ করে কি কি বিষয়গুলো এক নম্বরে হলো।